হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7টা। আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, আজকে সকাল 7টায় উঠে কিন্তু রোজকার মতো কিন্তু রান্নাবান্না দিয়ে কিন্তু ভিডিওটা একদমই শুরু করিনি। তো আজকে ছুটির দিন, দেখতেই পাচ্ছ বাড়ির বাইরে এসেছি। আর ভিডিওর মধ্যে যেটা বাড়িটা দেখতে পাচ্ছ এটা হলো আমার বাবার বাড়ি। তো চারিদিকে তোমরা হয়তো কয়েকটা ভিডিওতে দেখেছো যে রং নেই, মানে বাড়িতে কোনো কালার করা ছিল না, আর চারিদিকে শ্যাওলা পড়ে আর কি কালো হয়ে গিয়েছিল। তো মার আর কি অনেক দিনের ইচ্ছে যে বাড়িটা রং করার, তো আজকে সেই স্বপ্নটাই আর কি পূরণ হতে চলেছে। তো সকাল সকাল আর কি 7টার সময় মিস্ত্রি কাকুরা এসছে, তাই আর কি উঠেছি। উঠে মোটামুটি দেখো কাজ বাজ শুরুও হয়ে গেছে। তাই আর কি ভাবলাম যে ফোনটা নিয়ে একবার ভিডিওটা শুরু করে দিই। ওই আর কি এখন প্রায় ধরো বাজে হচ্ছে 8টা। আর এই ভিডিওটা আমি যখন করছি তো এখন আর কি মিস্ত্রি কাকুরা আর কি চা খাচ্ছিল, তাই আর কি সেই সুযোগে আর কি এদিকে এসে ভিডিওটা করলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের অংশ। তো দেখতেই পাচ্ছ কালো কালো আর কি ছোপ হয়ে আছে। তো অনেক দিন আর কি রং তো একবারও করাই হয়নি, সেই জন্য আর কি দীর্ঘদিন থাকতে থাকতে দেওয়াল পুরনো হলে তো তোমরা জানোই যেভাবে কালো হয়ে যায়, ওগুলো আর কি ব্রাশ দিয়ে আর কি ঘষে পরিষ্কার করে তারপর রং হবে। তো দেখো এবার আমরা চা খাবো। তো মাই আর কি চাটা করেছে। তো আগের দিনের রুটি ছিল, তো ওটা আছে, আর টোস্ট দিয়ে চাটা খেয়ে নেব। এদিকে দেখো পাখির বাসনগুলো আমি ঘুম থেকে উঠেই আর কি মেজে নিয়েছিলাম প্রথমেই। তো দেখো এবারে জলটা দিতে যাচ্ছিলাম, তো হাজব্যান্ড বলল যে আমি দিয়ে দেব, আর তুমি আর কি পাখির খাবারটা বানিয়ে দাও। আর রান্নার পাশাপাশি তোমরা দেখেছো যে রোজই আর কি আমি পাখিদের দেখাশোনা করি আর ওদের জন্য সকালবেলা খাবার বানাই। এই যে দেখো এখানে একটা ভিটামিন বি কমপ্লেক্সের আর কি ক্যাপসুল রয়েছে, ওটাই আর কি ভিতরের যে পাউডারটা জলে গুলে নিলাম, আর যে খাবারটা বানাবো ওর সাথে মিশিয়ে আর কি ওদের খেতে দিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছ এখানে মুগ কড়াই আছে, ছোলার ডাল আর কি আগের দিন রাতে আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ভেজানো ডালগুলো রয়েছে। তো এদিকে দেখো কয়েকটা কপি পাতা নিয়েছি, তো এগুলোই আর কি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো একেবারে ছোট ছোট করে কাটছি যাতে ওরা ছড়িয়ে নষ্ট না করতে পারে। পাখি তো নষ্ট করবেই, ওরা 70% নষ্ট করবে আর 30% হয়তো খাবে। তো তবুও আর কি, আর শাকটা দেওয়া এই কারণেই, কারণ সবুজ জিনিস আর কি পাখিদের বেশি আকর্ষণ করে আর ওরা ওই কালারটা খুবই ভালোবাসে। খাবারের মধ্যে সবুজ রঙটা দেখলে ওরা খুবই তাড়াতাড়ি আর কি খাবারের কাছে আসবে, তাই আর কি দেওয়া। তো দেখো কপি পাতাগুলো কাটা হয়ে গেছে, আর একটা রাঙা আলু আর কি আমি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ছোলার ডালগুলো আর কি হামাল দিস্তা আর কি থেতো করে নিচ্ছি। পুরো তো আর বাটা যাবে না, আর পুরো বাটলে পাখিগুলো খেতেও চায় না, তাই আর কি হালকা থিতো করে নিচ্ছি। আর তারপরে মুগ কড়াইগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আর কি ওরকমই হালকা থিতো করে নিচ্ছি, তারপর আর কি মেখে তারপর পাখিকে দিয়ে দেবো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো দেখো মাখার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে গিয়ে দিয়ে এলাম, তো পাখিকে খেতে দেওয়া কমপ্লিট। তো আগের দিন আর কি তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে তড়কা বানিয়েছিলাম রাতে, তো সেই তরকারি আর কি বেঁচে গিয়েছিল, তো সকালবেলা গরম করে নিলাম। গরম করে নিয়ে হাজব্যান্ড আর আমি আর কি মুড়ি খেয়ে নেব, আর বাবা আর মা আর কি তরকারি করবে, করে আর কি ওরা আর কি আলাদা করে মুড়ি খেয়ে নেবে একটু পরে, যেহেতু আমরা তাড়াতাড়ি বেরোবো। আর এই যে দেখো এখানে একটা আলুর চচ্চড়ি বানানো হচ্ছে, ওই যে তোমাদের বললাম মা আর বাবা খাবে আর মিস্ত্রি কাকুদেরও দেওয়া হবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে কাজ করতে করতে আমার বোনঝি এসে হাজির। এই যে পাকা পাকা কথা বলছে, ওর সাথে আর কি একটুখানি সময় কাটাচ্ছি। তারপর আর কি যাচ্ছি হচ্ছে রঙের দোকানে। তো দেখতেই পাচ্ছ রঙের দোকানে আর কি রঙের আর কি সেটগুলো আর কি দেখছি যে কোনটা কোন কালারটা নেব আর কি। আর হাজব্যান্ডও ছিল সাথে, ও আর কি কোন রঙটা কীরকম দাম পড়বে সেটা জিজ্ঞাসা করছে। আর এখানের মধ্যে কোন রঙটা চয়েস করলাম সেটা তোমরা যখন রং হবে তখন দেখতে পাবে। এখানে কীভাবে বলবো, আর তখনও কিন্তু ডিসাইড করিনি যে কোনটা নেব। আর তার সাথে আর কি যে বিটগুলো আছে না, ওগুলো একটু অন্য কালার দেবো, সেটাই আর কি ভাবছিলাম। এই যে দেখো রং কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এসছি আর কি হাজব্যান্ডের নতুন বাড়ি দেখার জন্য। তো কতটা কি কাজ হয়েছে না হয়েছে সেটাই দেখতে এসছি। প্রায় অনেক দিন পরে এলাম বা অনেক মাস পর এলাম বলতে পারো।
তো অনেক কিছুই কাজ তখন এগোয়নি, এখন এসে দেখছি যে অনেকটা এগিয়ে গেছে। তো এখন বাইরেই দাঁড়িয়ে আছি। এই যে পাশে দেখতে পাচ্ছ এটা একটা ডোবা, আর এখানে জমিগুলো আর কি রিসেন্টলি আর কি বিক্রি হয়েছে, তো জমিটাও নতুনই কেনা হয়েছে। আর ওই যে ওখানে আর কি ঘুরে চলে এসেছি। আর এদিকে আর কি ফোন করছিল যে রং আর কি বাড়িতে দেওয়ার জন্য, এই যে একটা কাকু আর কি রঙগুলো দিয়ে গেল। তো রং, ব্রাশ, এই যে সামান্য যেগুলো আর কি সরঞ্জাম লাগে আর কি, সেইগুলোই আর কি। এই যে দেখো মা আর কি রঙগুলো ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে, আর এইগুলো আর কি এখানেই থাকবে, কারণ কালকে থেকে কাজ হবে, আর যেহেতু বাইরের কাজ তো এখানেই থাক, পরে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো, যেহেতু এখন রাতে শিশির পড়ে। তো চলো বন্ধুরা, এই যে দেখো ব্রাশগুলো কিনে এনেছি। তো আমাকে তো 4টে ব্রাশ আনার কথা বলা হয়েছিল, আর জানি না কি একটা মিস্টেক হয়ে গেছে, একটা ব্রাশ কম নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এখন প্রায় ধরো 1টার কাছাকাছি বাজে, এখনও কিন্তু আমাদের রান্নাবান্না হয়নি। এই যে বাড়ি আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের সামনের দেয়ালটা, দেখেছো কতটা কালো হয়ে গেছে। তো এটা এখনও ব্রাশ দিয়ে ঘষে আর কি পরিষ্কার করা বাকি আছে। আর আমি আর কি রঙগুলো আর কি দেখছি। আর এশিয়ান পেন্টেরই রং নেওয়া হয়েছে, যেহেতু সামনে আর কি টালি বসানো আছে, টালির জন্য আলাদা রং, আর একটা ছাদের যে বিটগুলো একটা অন্য একটা রং দেব, তার জন্য আর কি হলুদ রং নিয়ে এসেছি। তো সেটাই আর কি দেখছিলাম এশিয়ান পেন্টসে। আর এগুলো দেখবো, দেখে আর কি গুছিয়ে রেখে দেবো। আর বলো না, পুরো বারান্দা আর কি ধুলোয় ভরে গেছে, তো ঝাড় দিয়ে নেব। তো আজকে অনেকই কাজ রয়েছে। আর মা দেখো চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। তো এবার আর কি রান্না করতে চলে এসেছি। এখন কটা বাজে জানো? এখন প্রায় ধরো 1টা 15-20 হবে। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর ওদিকে মা আর কি ভাতটা বসিয়ে দিয়েছে, যেহেতু আমার আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই আলু ছাড়ানো, কাটা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সবই মাই আর কি কেটে একদম রেডি করে দিয়েছে, যেহেতু আজকে আমি বাড়িতে ছিলাম না। এই যে প্রথমে আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তবুও আর কি আর একবার জল দিয়ে নিলাম। তোমরা জানো আমাদের পাতকুয়ার জল আমরা ইউজ করি, তো রান্নার জিনিসগুলো আর একবার আর কি বাইরের কল থেকে যে আনা জল থাকে সেটা দিয়ে আর কি ধুয়ে নিই। তো ওটা আর কি সেই জন্যই ধুয়ে নিলাম।
শরীরের ব্যাপার, এবারে খাওয়ার ব্যাপার বোঝোই তো তোমরা, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় ততটাই ভালো। এই যে আলুগুলো আর কি দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরম করে নিয়েছিলাম, তারপর আর কড়াইতে দিয়ে দিলাম দেখো একটু নুন আর একটু হলুদ। তো এইভাবেই আর কি আলুগুলো ভেজে নিই, আর আলুগুলো ভেজে তুলে রাখবো। আর আজকে আর কি প্রেশার কুকারেতেই চিকেনটা বানাবো। তো দেখো ওখানে ভেজে রাখা আলুগুলো তুলে রেখেছি, আর কিছুটা জল দিয়ে আর কি গরমও করে নিয়েছি, মানে চিকেনটা কষাবো আর ওই জলটাই আর কি দিয়ে দেবো। যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি করার জন্য আর কি এইটা করলাম। তো এইদিকে দেখো পেঁয়াজ, তারপর টমেটো, আদা রসুন পেস্ট দিয়ে আর কি কষানো প্রায় কমপ্লিট। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরের রেড চিলি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর কি দু একবার নাড়াচাড়া করে চিকেনগুলো দিয়ে দিলাম। তো এবার ভালো করে কষিয়ে নেব। তো একটু ভালো করে কষিয়ে নেব যাতে আর কি ভালো কালারটা আসে। আর এই যে দেখো এখন প্রায় কষানো কমপ্লিট। আর এদিকে রান্না করছি, মাঝে মাঝে গিয়ে দেখছি যে কোথায় কি কতদূর কাজ হলো। আর মাঝে মাঝে বাবাকেও দেখতে হয় যে কোথায় গেল, কোথায় হাঁটছে না আসছে, একটু লক্ষ্য রাখতে হয় এই আর কি। তো এগুলোই করছি, তার সাথে আর কি কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখো সানরাইজের আর কি, সরি সানরাইজ নয়, আজকে দিচ্ছি হচ্ছে এভারেস্টের আর কি চিকেন মশলা। তো সানরাইজটাই বেশি ইউজ করি, তাই আর কি ওটা বলে ফেলেছিলাম। তো দেখো এখন সামনের দিকটা একটু আগে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম কালো দেয়াল হয়ে গিয়েছিল। তো এখন দেখো ব্রাশ দিয়ে ঘষার পর বেশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তাই না? বেশ চকচক করছে কিন্তু, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওইদিকে আর কি চিকেনটা বসিয়ে দিয়েই আর কি দেখতে এসেছি। এই যে দেখো পিছনের দেয়ালটার সাইডের দেয়ালটা আর কি তোমাদের দেখিয়ে দিলাম। আর সকালের যে ভিডিও দেখিয়েছিলাম আর এখনের মধ্যে তোমরা যদি দেখো কম্পেয়ার করে, তখন তোমরা বুঝতে পারবে যে কতটা আগের থেকে এখন ডিফারেন্স। তো বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এখন প্রায় 2টোর কাছাকাছি বাজে, জানো তো। এখন আমার ঘর মোছা বাকি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর মুছতে চলে এসেছি, আর বাইরেটা দেখেই আর কি ঘর মোছার কাজে লেগে পড়েছি। এই যে আজকে আর কোথাও জানো তো ফোনটা আর কি সেট করে নিয়ে আমার হাতেই ছিল। এই যে তোমাদের একটু দেখিয়ে নিলাম যে ঘর মুছছি, এই আর কি। এবার আর কি ফোনটা রেখে খুব তাড়াতাড়ি ঘর বারান্দা সব মুছে নিয়েছি। দেখো ঘর মোছা কমপ্লিট। আর ওদিকে স্নান করার জন্য গরম জল বসিয়েছি, যেহেতু 2টো বাজে তোমাদের তো বলেইছি। আর এদিকে দেখো চিকেনটা আর কি সিটি দিয়ে আর কি রেখে দিয়েছিলাম, তো একটু ভাপিয়েছিল, নাবিয়ে নিয়ে এসেছি। তো বারান্দা মোছা হয়ে গেছে, আমরা তো বারান্দাতেই বসে খাই, তোমরা এর আগেও দেখেছো বারান্দাতে খুব সুন্দর রোদ আসে, তাই চিকেনটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? সানডে স্পেশাল লাল চিকেনের ঝোল। এই যে দেখো বন্ধুরা, এখন গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাই তোমাদের সকলকে। এই যে দেখো হাজব্যান্ড আর আমি আর কি আন্দুল রাজমাঠে একটু ঘুরতে এসেছি। তো এটা হলো আমাদের আন্দুল রাজবাড়ি, তোমরা হয়তো অনেকেই দেখেছো বা সামনে থেকে বা ভিডিওর মাধ্যমে, যারা দেখোনি আর এখন অন্ধকারেই দেখো, পরে কোনো দিন দিনের আলোয় দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।